অর্জুন বিদেশে যাওয়ার আগে নিজেই সূর্যকে সবকিছু খুলে বলে দীপার কাছে ফিরিয়ে আনলো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলছি। দীপা কোনোভাবে সূর্যকে ভুলতে পারে না। সূর্যের পুরাতন স্মৃতিগুলো প্রতিনিয়ত মনে পড়ে দীপার। তাই দীপা অর্জুনকে জানিয়ে দেয় সে তাকে বিয়ে করতে পারবে না। অর্জুন দীপার কথা শুনে কিছু না বলে চুপচাপ হয়ে বসে থাকে। অর্জুন মনে মনে বলে, দীপা এখনও সূর্যকে ভালোবাসে, দীপা সূর্যকে কখনোই ভুলতে পারবে না, তাই এখন আমার উচিত সূর্য দীপাকে এক করে দেওয়া। এরপরে অর্জুন এদিক সেদিক সূর্যের সন্ধান করতে থাকে, কিন্তু কোথাও সূর্যের সন্ধান পায় না। অর্জুন বলে, আমি সূর্যের সাথে দেখা করে তাকে সবকিছু খুলে বলবো এবং আবারও সূর্য দীপাকে এক করে দিব। আমি দীপাকে ছোট থেকে ভালোবাসি, তাই আমি চাই দীপা সূর্যকে নিয়ে ভালো থাকুক। অনেক খোঁজাখুঁজির পরে অবশেষে সূর্যের সন্ধান পেয়ে গেল অর্জুন। অর্জুন সূর্যের কাছে গিয়ে সূর্যকে সবকিছু খুলে বলে। সূর্যকে বলে, ওই দিন আমাদের বিয়ে হয়নি, রূপাকে বাঁচানোর জন্য মিথ্যা নাটকটি করেছে দীপা। অর্জুনের মুখে এই সকল কথা শুনে অবাক হয় সূর্য। সূর্য বলে, তাহলে আমি এতদিন দীপাকে ভুল বুঝেছি? সূর্য নিজের ভুল বুঝতে পেরে ছুটে আসে দীপার কাছে। সূর্যকে দেখে সবাই অবাক হয়ে যায়। দীপা বলে, ডাক্তারবাবু আপনি? সূর্য দীপার কাছে গিয়ে বলে, আমি তোমাকে এতদিন ভুল বুঝেছি, শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমাকে আরও একটি সুযোগ দাও, আমি তোমাকে কথা দিচ্ছি আর কোনোদিন তোমাকে ভুল বুঝবো না, এমনকি তোমাদের ছেড়ে কোথাও যাব না। সূর্যের এত আকুতি মিনতি দেখে দীপা আর নিজেকে সামলিয়ে রাখতে পারল না, জড়িয়ে ধরলো সূর্যকে এবং আবারও এক হয়ে গেল সূর্য দীপা। তো বন্ধুরা, অর্জুন বিদেশে যাওয়ার আগে সূর্যকে এনে আবারও এক করে দেয় সূর্য দীপাকে। তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করেই জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।